অবশ্যই গল্পটি বলার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর হ্যাঁ, এরকম আরও মজার গল্প শোনার জন্য AIVDO animal চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। এবার গল্পটা শুরু করা যাক। গল্পের নাম মেঘনা ও ঘুঙুরের আতঙ্ক। কয়েকদিন আগে মেঘনা স্বপ্নে দেখে কে যেন গলা ফাটিয়ে চিৎকার করে বলছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মেঘনা বুঝতে পারে না কে চিৎকার করছে। ঘুম ভেঙে গেলে সে স্বপ্নটাকে গুরুত্ব দেয় না। মেঘনা একজন বিখ্যাত নৃত্যশিল্পী। তার স্বামী ইন্দ্র একজন ইঞ্জিনিয়ার। তাদের 5 মাসের বিবাহিত জীবন। একদিন মেঘনা নাচের অনুশীলন করার সময় মাথা ঘুরে পড়ে যায়। সে ডাক্তারের কাছে যায় এবং তার অদ্ভুত স্বপ্নের কথা বলে। ডাক্তার বলেন সম্ভবত অতিরিক্ত কাজের চাপের কারণে এমন হচ্ছে। সেদিন রাতে ইন্দ্র মেঘনাকে জানায় তাকে 20 দিনের জন্য দিল্লি যেতে হবে। মেঘনা একা থাকতে ভয় পায়, কিন্তু ইন্দ্রের যাওয়া জরুরি। সে রাতে মেঘনা আবার স্বপ্ন দেখে এক ভয়ঙ্কর পৈশাচিক সত্তা তার দিকে এগিয়ে আসছে। মেঘনা ভয় পেয়ে চিৎকার করতে চায়, কিন্তু গলা দিয়ে আওয়াজ বের হয় না। পরদিন সকালে ইন্দ্র দেখে মেঘনা মেঝেতে গুটিসুটি মেরে বসে আছে। মেঘনা ইন্দ্রকে সব খুলে বলে, কিন্তু ইন্দ্র প্রথমে বিশ্বাস করতে চায় না। ইন্দ্র দিল্লি চলে যায় আর মেঘনা একা বাড়িতে থাকতে ভয় পায়। কাজের মেয়ে এসে কাজ করে চলে গেলে মেঘনা একটু বিশ্রাম নিতে বিছানায় শোয়। বিকেলে ঘুম ভেঙে সে তার বাবা মায়ের বাড়ি যাওয়ার জন্য গাড়ি বুক করতে চেষ্টা করে, কিন্তু ঝড় বৃষ্টির কারণে কোনো গাড়ি পাওয়া যায় না। রাতে মেঘনা আবার সেই পৈশাচিক সত্তার স্বপ্ন দেখে। সকালে তার বাবা মা এসে পৌঁছান এবং মেঘনাকে তাদের গুরুদেবের আশ্রমে নিয়ে যান। গুরুদেব মেঘনাকে ঘুঙুরের কথা জিজ্ঞাসা করেন, যা সে মুম্বাই থেকে কিনে এনেছিল। গুরুদেব মেঘনাকে একটি মাদুলি দেন এবং ঘুঙুরটি ফিরিয়ে আনার ব্যবস্থা করেন। রাকেশ এবং মেঘনার মা ঘুঙুর আনতে মেঘনার বাড়িতে যান। সেখানে তারা পৈশাচিক বাধার সম্মুখীন হন, কিন্তু শেষ পর্যন্ত ঘুঙুরটি উদ্ধার করতে সক্ষম হন। গুরুদেব মেঘনাকে মুম্বাই ফিরে যেতে বলেন। মেঘনা এবং তার পরিবার মুম্বাই ফিরে যান এবং একটি হোটেলে ওঠেন। সেখানেও তারা পৈশাচিক উপদ্রবের সম্মুখীন হন। গুরুদেব মেঘনাকে সেই দোকানে যেতে বলেন যেখান থেকে সে ঘুঙুরটি কিনেছিল। তারা সেই দোকানে যান, কিন্তু দোকানটি বন্ধ পান। তারা জানতে পারেন দোকানের মালিক নিত্যানন্দ একটি গ্রামে থাকেন। তারা নিত্যানন্দের বাড়িতে যান এবং ঘুঙুরটি সম্পর্কে জিজ্ঞাসা করেন। নিত্যানন্দ জানান তিনি ঘুঙুরটি বিক্রি করবেন না। এদিকে ইন্দ্র মুম্বাই ফিরে আসার পথে একটি পাবলিক টয়লেটে যান। সেখানে তিনি এক অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হন। টয়লেটের দরজা বন্ধ হয়ে যায় এবং তিনি বের হতে পারেন না।
মেঘনা সেই দিন ফ্রেশ হয়ে তার বাড়িতে একটা নাচের ঘর ছিল। সে প্রতিদিন সেখানে যেত আর ঘন্টা দুয়েক নাচ প্র্যাকটিস করত, তারপর টিফিন খেতে যেত। ওই ঘরে একটা নটরাজের মূর্তি ছিল। নাচ শুরু করার আগে সে মূর্তিটাকে প্রণাম করত, তারপর ভূমিকে প্রণাম করে নাচ শুরু করত। আজ সে আগে পায়ে ঘুঙুর পরে, তারপর নটরাজকে নমস্কার করে, ভূমিকে নমস্কার করে নাচ শুরু করল। কিন্তু কিছুক্ষণ নাচ করার পর সে মেঝেতে মাথা ঘুরে পড়ে গেল। সে ভাবল, মনে হয় তার শরীরটা খারাপ করছে, ডাক্তার দেখাতে হবে। তাই সে একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে যাবে বলে ঠিক করল। তারপর তাদের পারিবারিক ডাক্তার সঞ্জীব চৌধুরীর কাছে ফোন করল মেঘনা। তারপর তিনি কখন বসবেন সেটা ডাক্তারের সেক্রেটারিকে জিজ্ঞাসা করল। সেক্রেটারি বললেন, তিনি আজ নিজের বাড়িতে বসবেন বিকেল 4টের সময়। মেঘনা বলল সে ডাক্তারের কাছে যাবে, ডাক্তারবাবুকে বলে দিতে বলল। তারপর বিকেল 4টে নাগাদ মেঘনা ডাক্তার দেখাতে যাওয়ার জন্য বেরোল। ডাক্তারের বাড়িতে গিয়ে পৌঁছল 5টা নাগাদ। তারপর প্রথমে গিয়ে বসল ডাক্তারের চেম্বারের বাইরে রাখা চেয়ারে। সেখানে মেঘনা তার স্বপ্নের মতো কাউকে দেখতে পেল আর জোরে চিৎকার করে উঠল। সবাই ছুটে এল তাড়াতাড়ি করে। সবাই এসে জিজ্ঞাসা করল তার কি হয়েছে, চিৎকার করল কেন? মেঘনা বলল কিছু না বলে এড়িয়ে গেল। তারপর ডাক্তারবাবু মেঘনাকে ডেকে পাঠালেন। মেঘনা গিয়ে বসল ডাক্তারবাবুর সামনে রাখা চেয়ারে। তারপর ডাক্তারবাবু জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বল মেঘনা? মেঘনা একনাগাড়ে সবটা বলে গেল, তারপর চুপ করে গেল। কিছুক্ষণ পর ডাক্তারবাবু তাকে জল খেতে বললেন। মেঘনা জল খেল। তারপর ডাক্তারবাবু বললেন, রাত জেগে কাজ কর তুমি, তাই চাপের জন্য এরকম হচ্ছে, চিন্তা করো না, একটু ভালো করে ঘুমানোর দরকার। তারপর সেখান থেকে বেরিয়ে সে তার স্বামীকে ফোন করল, বলল সে মিস্টার চৌধুরীর কাছে এসেছে, যাওয়ার সময় যেন তাকে সেখান থেকে নিয়ে যায়। ইন্দ্র বলল, ঠিক আছে। যাওয়ার সময় ইন্দ্র মেঘনাকে মিস্টার চৌধুরীর বাড়ি থেকে নিয়ে গেল। তারপর বাড়িতে গিয়ে পৌঁছলে ইন্দ্র বলল, 20 দিনের জন্য তাকে দিল্লি যেতে হবে, কাল সকালে ফ্লাইট। মেঘনা বলল, ঠিক আছে, কিন্তু সে এত বড় বাড়িতে একা থাকতে পারবে না। ইন্দ্র বলল, সে কয়েকদিনের জন্য মাদের বাড়ি গিয়ে ঘুরে আসতে পারে। মেঘনা বলল, ঠিক আছে। তারপর রাতের খাবার খেয়ে তারা শুয়ে পড়ল। আগের রাতে মেঘনার ঠিক করে ঘুম না হওয়ার কারণে তাড়াতাড়ি চোখটা লেগে যায়। সে আবার দেখল দরজার কাছে কে যেন কি একটা দাঁড়িয়ে আছে। ভালো করে তার মুখটা দেখা যাচ্ছে না। ঘরের একটা নীল আলো জ্বলছে, কিন্তু আলোটা এত আস্তে জ্বলছে যে কি সেটা ভালো করে বোঝা যাচ্ছে না। কিন্তু যতটা দেখা যাচ্ছে মাথার চুলগুলো খুব লম্বা লম্বা, তার গায়ে কোনো চামড়া নেই, শুধু মাংসগুলো দেখা যাচ্ছে। আর তার মুখে কোনো চামড়া নেই, শুধু সাদা মাংস দেখা যাচ্ছে। আর চোখের জায়গায় দুটো কালো গর্ত, আর সেখান থেকে একটা লকলকে জিভ বেরিয়ে এসেছে।
আর সেই জিভ থেকে রক্তাক্ত লালা বেরিয়ে আসছে। আর তাকে দেখে মনে হচ্ছে এই জিনিসটা যেন নরকের নিকৃষ্ট পৈশাচিক। তাকে দেখে মেঘনার গাটা কাটা দিয়ে উঠল। তারপর চিৎকার করে উঠতে গেল, কিন্তু তার গলা থেকে কোনো আওয়াজ বের হল না। কিন্তু আস্তে আস্তে সেই পৈশাচিকটা মেঘনার দিকে এগিয়ে আসছে, চার হাত পা বেয়ে, আর তার মুখ থেকে রক্তাক্ত লালা পড়ছে। তারপর মেঘনার ঘুমটা ভেঙে গেল। তারপর দেখল তাড়াতাড়ি করে ফোনের লাইটটা জ্বেলে ঘরের আলোটা জ্বেলে দেখল কিছু নেই, কিন্তু ঘরের মেঝেতে পড়ে আছে লাল রক্তাক্ত লালা। মেঘনা বুঝতে পারল এটা কোনো স্বপ্ন নয়, এটা সত্যি ছিল। ভয়ে ভয়ে সারা রাত ঘুম হল না মেঘনার। পরের দিন সকালে ইন্দ্র ঘুম থেকে উঠে দেখে যে মেঘনা মেঝেতে একটা জায়গায় গুটিসুটি মেরে বসে আছে, খুব ভয় পেয়ে আছে আর হাঁটু দুটো জড়িয়ে ধরে আছে আর ভয়ে কাঁপছে। ইন্দ্র মেঘনাকে দেখে মনে হচ্ছে সারা রাত ঘুমায়নি। তারপর মেঘনাকে গায়ে হাত দিয়ে ডাকতে গেল ইন্দ্র, কিন্তু মেঘনা খুব জোরে চিৎকার করে উঠল। ইন্দ্র জিজ্ঞেস করল কি হয়েছে। মেঘনা সবটা বলল, কিন্তু ইন্দ্র প্রথমে বিশ্বাস করতে চায়নি। তারপর মেঝেতে দেখল কি যেন পড়ে আছে। ওটা কি? ইন্দ্র বলল। তখন মেঘনা বলল, ওই পৈশাচিকের মুখের লালা। সবটা দেখার পর ইন্দ্রেরও বিশ্বাস হতে লাগল। সে মেঘনাকে ছেড়ে যেতে চায়নি, কিন্তু কিছু করার নেই, যেতে হবে তাকে। তারপর ইন্দ্র বলল, তুমি আমার সঙ্গে বেরিয়ে চলো, আমি তোমার বাপের বাড়িতে দিয়ে তারপর যাব। কিন্তু মেঘনা যেতে রাজি হল না। সে সারা রাত জেগে এখন খুব ক্লান্ত হয়ে আছে। ফ্লাইটের সময় হয়ে আসছে, ইন্দ্রকে যেতে হবে বলে সে বেরিয়ে পড়ল। আর মেঘনা বলল, আমি বিকেলে চলে যাব, তুমি চিন্তা করো না, সাবধানে যাবে। বলে মেঘনা ইন্দ্রকে বিদায় দিয়ে ঘরের মধ্যে চলে আসে এবং তার গা ছমছম করে উঠল। মেঘনা কিছুতেই একা থাকতে চাইছে না। তারপর মনে পড়ল তাদের কাজের মেয়ে একটু পরে কাজে আসবে, তারপর মেঘনার আর ভয় করবে না। এই ভেবে সে একটু বিশ্রাম নেওয়ার জন্য বিছানায় গিয়ে শুয়ে পড়ল। আর কখন যে চোখটা লেগে গেছে সে বুঝতে পারেনি, কখন যে কাজের মেয়েটা এসে কাজ করে চলে গেছে সে টের পায়নি। বিদ্যুতের আওয়াজে মেঘনার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে দেখল কখন যে দুপুর পেরিয়ে বিকেল 4টে বেজে গেছে বুঝতে পারেনি। তারপর তাড়াতাড়ি করে বিছানা থেকে উঠে মুখ ধুয়ে জামাকাপড়গুলো গুছিয়ে নিয়ে রেডি হয়ে গাড়ি বুক করল, কিন্তু গাড়িগুলো পাওয়া যাচ্ছে না একটাও। এত ঝড়ের দাপট বেড়ে চলছে, থামার নাম নেই। মেঘনাদের গাড়ির ড্রাইভারও আসতে পারছে না, এত ঝড় বৃষ্টি হচ্ছে। আস্তে আস্তে ঝড়টা বাড়ছে আর রাতটা আরও গভীর হচ্ছে। কিন্তু এত রাতে সে নিজেও একা একা গাড়ি চালিয়ে যেতে পারবে না। সে ভাবছে যে তাকে আজ এই বাড়িতে একা থাকতে হবে। এটা ভেবে সে ভয়ে গুটিয়ে যাচ্ছে। তারপর রাত তখন 11টা বেজে গেছে। মেঘনা কিছু না খেয়ে শুয়ে পড়ল। তার ঘুমে চোখ জুড়ে এল। কিছুক্ষণের মধ্যেই সে ঘুমিয়ে পড়ল। কিন্তু ঘুমটা একটু গভীর হতে সে আবার স্বপ্নটা দেখল, সেই পৈশাচিকটা আবার এসে দাঁড়িয়েছে। সে মেঘনার দিকে কেমন একটা লালা ভরা চোখে তাকিয়ে আছে, যেমন করে একটা শিকারী তার শিকারের দিকে তাকিয়ে থাকে, ঠিক তেমনিভাবে তাকিয়ে আছে আর আস্তে আস্তে মেঘনার দিকে এগিয়ে আসছে। মেঘনা ভয়ে মেঝেতে লুটিয়ে পড়ল। তার কোনো সাড়া শব্দ নেই। পৈশাচিকটা কাছে এসে দেখে আবার চলে গেল।
সকালের হালকা রোদ জানালা থেকে মেঘনার মুখে পড়েছে, তাই তার ঘুম ভাঙে। তারপর মেঘনার কানে আসে ঘরের কলিং বেলের আওয়াজ। সে দরজার পেছন থেকে ভয়ে ভয়ে দরজা খুলতে যায়। খোলার পর মেঘনার বাবা মাকে দেখতে পায়। মাকে দেখে মেঘনা জোরে কাঁদতে শুরু করে এবং মাকে জড়িয়ে ধরে। তারপর তার মা বলে, কি হয়েছে তোর? কালকে আমাদের বাড়িতে যাবি বলে না গিয়ে ফোন বন্ধ করে রেখেছিলি কেন? মেঘনার মায়ের মুখে হাজারটা প্রশ্ন, কিন্তু মেঘনার চোখে আতঙ্ক। মেঘনার বাপের বাড়ি দক্ষিণ কলকাতায় আর মেঘনার বাড়ি উত্তর কলকাতায়। তাই ঝড় বৃষ্টির কারণে রাতে আসা সম্ভব হয়নি, তারা সকালে এসেছে। মেঘনা চোখের জল মুছে তার বাবা মায়ের কাছে বসে সব খুলে বলে। সব শুনে তার মা মেঘনাকে তৈরি করে নিয়ে তাদের বাড়ি থেকে বেরিয়ে পড়ে। গাড়িতে উঠে মেঘনার বাবা মায়ের গুরুদেবকে ফোন করে সব জানায়। গুরুদেব সব শুনে মেঘনাকে তাদের আশ্রমে নিয়ে যেতে বলেন। মেঘনা তার বাবা মায়ের সাথে গুরুদেবের আশ্রমে যায়। গুরুদেব মেঘনাকে বলেন, আমি যা যা জিজ্ঞাসা করব ঠিক করে উত্তর দেবে। মেঘনা রাজি হয়। গুরুদেব জিজ্ঞেস করেন, তুমি এই স্বপ্ন কয়দিন দেখছ? মেঘনা বলে, 4 দিন। গুরুদেব আবার জিজ্ঞেস করেন, কোথাও গিয়েছিলে তুমি? মেঘনা বলে, হ্যাঁ, আমি মুম্বাই গিয়েছিলাম একটা নাচের শো করতে। সেখান থেকে এসে আমি এই স্বপ্ন দেখছি। গুরুদেব কিছুক্ষণ চুপ থেকে বলেন, হুম, তা কদিন ছিলে তুমি মুম্বাইতে? কোথাও ঘুরতে গিয়েছিলে? মেঘনা বলে, দুদিন নাচের শো ছিল, একদিন শপিং করতে গিয়েছিলাম, আর একদিন বান্ধবীর সাথে মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম। গুরুদেব বলেন, ভালো করে মনে করে দেখো, আর কিছু ভুলে যাচ্ছ না তো? অনেকক্ষণ ভেবে মেঘনা বলে, হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। মন্দিরে যাওয়ার পথে একটা লোক অনেক ধরনের ঘুঙুর বিক্রি করছিল, সেখান থেকে একজোড়া ঘুঙুর কিনে এনেছি। গুরুদেব আবার জিজ্ঞেস করেন, আর কোথাও গিয়েছিলে? মেঘনা বলে, না গুরুদেব। গুরুদেব বলেন, ঠিক আছে, এই নাও বলে ঠাকুরের পায়ের কাছ থেকে একটা ফুল মেঘনাকে দেন এবং বলেন, কোনো মতে এটা গা থেকে খুলবে না, যাই হোক না কেন। এই বলে মেঘনাকে চলে যেতে বলেন। তারা আশ্রম থেকে বেরিয়ে আসার সময় মেঘনার বাবা মা দেখেন একটা গাড়ি খুব জোরে মেঘনার দিকে আসছে। মেঘনা অন্যদিকে তাকিয়ে থাকায় তার বাবা তাড়াতাড়ি করে হাত ধরে টেনে নেয়। তারপর তারা তাড়াতাড়ি করে বাড়িতে যায়। রাত 8টা বাজে। তারা খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়ে। আগের রাতে ঘুম ভালো না হওয়ায় মেঘনার তাড়াতাড়ি ঘুম আসে। সকালে মেঘনার মা তাকে ডেকে তোলেন। মেঘনার মা অর্পিতা দেবী জিজ্ঞেস করেন, রাতে কোনো স্বপ্ন দেখেছিস? মেঘনা বলে, হ্যাঁ, কিন্তু স্বপ্নটা অন্যরকম ছিল। একটা মেয়ে ঘুঙুর পরে হেঁটে যাচ্ছিল, তার গায়ে নাচের পোশাক ছিল, মেয়েটাকে খুব সুন্দর লাগছিল। সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে তার বাবার সাথে চা খাচ্ছিল মেঘনা, কিন্তু তার ভয় তখনও কাটেনি। এমন সময় দরজার কলিং বেল বেজে ওঠে। মেঘনার মা দরজা খুলতে যান। দরজা খুলে দেখেন একজন যুবক দাঁড়িয়ে আছে, দেখে মনে হচ্ছে কোনো কলেজের শিক্ষক। যুবকটি বলে, গুরুদেব আমাকে পাঠিয়েছেন, আপনাকে এক্ষুনি দেখা করতে বলেছেন। মেঘনার মা তাড়াতাড়ি তৈরি হয়ে যুবকের সাথে বেরিয়ে যান।
যুবকটি গুরুদেবের খুব অনুগত শিষ্য রাকেশ। তারা গুরুদেবের কাছে পৌঁছালে অর্পিতা দেবী, মেঘনার মা, জিজ্ঞেস করেন, আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন? গুরুদেব বলেন, ঘুঙুরটা কোথায় আছে? অর্পিতা দেবী বলেন, আমার মেয়ের বাড়িতে। গুরুদেব বলেন, তুমি আর আমার শিষ্য রাকেশ গিয়ে সন্ধ্যার আগে ঘুঙুরটা নিয়ে আসবে। গুরুদেব জিজ্ঞেস করেন, পারবে তো আনতে? ভেবে বলো, খুব বাধা আছে এই কাজে। অর্পিতা দেবী বলেন, আমার মেয়েকে বাঁচাতে আমি সব করতে পারবো, আপনি বলুন। গুরুদেব বলেন, একটা কথা মনে রেখো, ঘুঙুরটা আনতে গেলে অনেক ছল করবে, ভুল করে ওর পাতা ফাঁদে পা দেবে না, সবসময় সজাগ থাকবে। এই বলে তিনি তাদের চলে যেতে বলেন। কিছুক্ষণ পর বাড়িতে ফিরে অর্পিতা দেবী তার মেয়ে মেঘনাকে জিজ্ঞেস করেন, তুই ওই ঘুঙুরটা কোথায় রেখেছিস? মেঘনা বলে, আলমারিতে আমার নাচের ঘরে আছে। মেঘনার মা বলেন, দরকার আছে। মেঘনা আর কোনো কথা বলে না। বিকেল 3টে নাগাদ রাকেশ এসে হাজির হয়। তারপর তারা দুজনে মিলে একটা গাড়িতে করে মেঘনার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। মেঘনার বাড়িতে পৌঁছাতে 4:30 বাজে। মেঘনার ঘরের সামনে গিয়ে রাকেশ নিজের আর অর্পিতা দেবীর গা বন্ধ করে দেয়। তারপর মেঘনার মা ঘরের চাবি বের করে দরজা খোলার চেষ্টা করেন, কিন্তু দরজা খোলে না। অনেকবার চেষ্টা করার পর তারা বুঝতে পারে এটা ওই পৈশাচিকের কারসাজি। তখন রাকেশ তার কাঁধে রাখা ঝোলা থেকে কি যেন একটা বের করে দরজার দিকে তাকিয়ে ফুঁ দেয়। কিছুক্ষণ পর চাবি লাগাতেই দরজা খুলে যায়। তারা তাড়াতাড়ি করে নাচের ঘরের দিকে এগিয়ে যায়। সেখানে গিয়ে দেখে একটা আলমারি। তারা যখন আলমারির চাবি খুলতে যাবে, তখন আলমারিটা আপনা আপনি ডান দিকে সরে যায়। আবার ডান দিকে এগিয়ে গেলে আলমারিটা পিছনের দিকে সরে যায়। রাকেশ বুঝতে পারে এগুলো সব ওই পৈশাচিক করছে। সে তাড়াতাড়ি করে ঝোলা থেকে ছাই বের করতে যাবে, অমনি ওপর থেকে কে যেন একটা ফুলদানি ছুঁড়ে মারে। রাকেশের মাথা ফেটে রক্ত বের হতে থাকে। তবুও সে ছাই বের করে আলমারিতে ছুঁড়ে মারে। তখন আলমারিটা এক জায়গায় দাঁড়ায়। তারা তাড়াতাড়ি করে ঘুঙুরটা বের করে কোনো মতে ঘর থেকে বেরিয়ে চাবি দিতে যাবে। এমন সময় কে যেন কানে কানে বলে, আমি তোদের ছাড়ব না, সবাইকে শেষ করে দেব। তারপর তারা তাড়াতাড়ি করে বাড়িতে ফিরে আসে। সেই সময় গুরুদেব বলেন, তোমার মেয়েকে মুম্বাইয়ের টিকিট বুক করতে বলো, যত তাড়াতাড়ি সম্ভব, না হলে তোমার মেয়েকে বাঁচাতে পারবো না। মেঘনা তৎক্ষণাৎ ফোন নিয়ে ফ্লাইটের টিকিট বুকিং করতে যায়, কিন্তু কিছুতেই হয় না, সব টিকিট বাতিল হয়ে যায়। অনেক চেষ্টার পর টিকিট বুকিং হয়। মেঘনা স্বস্তির নিঃশ্বাস ফেলে। তারপর গুরুদেবকে জানায় কাল সকালে ফ্লাইট। সেই মতো তারা সব গোছগাছ করে নেয়। মেঘনা ইন্দ্রকে সব তাড়াতাড়ি জানায়। তারপর সবাই শুয়ে পড়ে। মেঘনা আবার স্বপ্ন দেখে কে যেন তাকে ডাকছে, কিন্তু সে আর কিছু না ভেবে ঘুমিয়ে পড়ে। তারপর গল্পের পরের অংশটি শুনতে আমাদের Ai video animal চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা নিয়মিত গল্প পাওয়ার জন্য প্রকাশ করি, যা আপনাদের ভালো লাগবে।